আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। পবিত্র শাওয়াল মাস চলছে। এই মাসে যে ৬টি রোজা রাখতে হয়, এই ৬টি রোজা রেখে কষ্ট করে যদি আল্লাহ তাআলার কাছে আপনারা কেঁদে কেঁদে একটা ছোট্ট দোয়া ১০০ বার করে পড়তে পারেন, আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আপনাদেরকে সন্তান দান করবেন। যারা মা হতে চান তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন, যাদের সন্তান হয় না তারা অবশ্যই আমলটি করবেন। পবিত্র রমজান বিদায় নিয়েছে, ঈদুল ফিতরের মাধ্যমে শুরু হয়েছে এই শাওয়াল মাস। এই মাসে মুমিনের নেকির পাল্লা ভারী করার অনেক আমল রয়েছে। এর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ একটি আমল হলো এই শাওয়াল মাসের ৬ রোজা রাখা। এই রোজাগুলোর ব্যাপারে উৎসাহমূলক কথা বলা হয়েছে হাদিসের বিভিন্ন বর্ণনায়। তেমনই একটি হাদিস আপনাদের সামনে আমি তুলে ধরছি যে শাওয়াল মাসের ৬ রোজার যে ফজিলত বা ফজিলতপূর্ণ যে সুন্নত একটি আমল এই বিষয়ে। এই রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন, উম্মতদেরকেও এই রোজা রাখার প্রতি উৎসাহিত করতেন। এক হাদিসে এটি বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে ৬টি রোজা রাখলো, সে যেন সারা বছরই রোজা রাখলো। সহিহ মুসলিম, আবু দাউদ শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ৬টি রোজা আপনারা ইচ্ছা করলে এবছর, অর্থাৎ এই বছর 2025 29 শাওয়াল মোতাবেকে 30 এপ্রিল, অর্থাৎ যে মাসটি ইংরেজি মাসটি চলছে, এই মাস পর্যন্ত রোজাগুলো রাখার সুযোগ থাকছে। এই রোজাগুলো রাখার ব্যাপারে বিশেষ কোনো দিন নির্দিষ্ট করে দেওয়া হয়নি হাদিস শরীফে। আপনি এই মাসের যে কোনো ৬টা দিন রোজা রাখলেই ইনশাল্লাহ এর ফজিলত আপনি পাবেন। তবে চেষ্টা করবেন সোমবার বৃহস্পতিবার দেখে এবং আইয়ামে বীজের দিনগুলো দেখে রোজা রাখার। আমি এই মুহূর্তে যে ভিডিওটির থাম্বনেলটা দেখাচ্ছি, এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করেছি কোন দিন কোন ৬ দিন রোজা রাখলে আল্লাহ তাআলা চাহে তো দ্বিগুণ বা ডাবল সওয়াব আপনার আমল নামায় লেখা হবে, সেই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। আশা করছি আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন। কষ্ট করে অন্তত আমি যে নামটি দেখাচ্ছি 1 মিনিট মাদ্রাসা লিখুন, ইউটিউবে সার্চ করুন মোবাইল অ্যাপে বা কম্পিউটারে, ইনশাল্লাহ চ্যানেলটি পেয়ে যাবেন এবং এই থাম্বনেল সহকারে ভিডিওটি পেয়ে যাবেন। আশা করছি সেই ভিডিওটি অবশ্যই দেখে সেই দিনগুলোতে রোজা রেখে সন্তান লাভের পরীক্ষিত এই ছোট্ট দোয়াটি অন্তত নিয়ম মেনে 100 বার পাঠ করবেন। যারা নিঃসন্তান আছেন তাদের জন্য আমি অনুরোধ করব এই আমলটি করার জন্য। আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনাকেও একটি নেক সন্তান দানের সুসংবাদ দান করতে পারেন। তবে আপনাকে সবার আগে মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনেরই হাতে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যদি চান আপনাকে সন্তান দান করবেন, তাহলে আপনার কোনো অসুস্থতা, দুর্বলতা বা কোনো সমস্যায় বাধা হয়ে দাঁড়াবে না।
আর যদি আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন না বলে ফয়সালা করেন, তাহলে আপনি অতি তুচ্ছ কারণেই সন্তান লাভে ব্যর্থ হবেন। তাই তো রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা কন্যা পুত্র বা ছেলে মেয়ে উভয় দান করেন। আবার যাকে ইচ্ছা কোনোটিই অর্থাৎ দান করেন না বা বন্ধা করে রাখেন। সূরা আশ-শুআরার 50 নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। তবে সন্তান চাইতে হবে কেবলমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি আপনার ডাকে সাড়া দিলে আপনিও সন্তান দানে ধন্য হবেন ইনশাআল্লাহ। একটা কথা সবসময় মনে রাখবেন, বান্দার যে সময় যেটা প্রয়োজন হয় ও কল্যাণকর হয় তখনই আল্লাহ তাআলা সেটা সেই বান্দাকে দান করে থাকেন। তবে তার জন্য রব্বুল আলামিনের কাছ থেকে চাইতে হবে বেশি বেশি করে, চাওয়া বন্ধ করা যাবে না। তাই অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই এই দোয়াটির মাধ্যমে বেশি বেশি করে চাইবেন। রোজা রেখে অন্তত 100 বার দরুদ ও ইস্তেগফার পাঠ করে নেবেন, তারপরে 100 বার পাঠ করবেন রাব্বি হাবলি মিনাস সলেহিন, রাব্বি হাবলি মিনাস সলেহিন, রাব্বি হাবলি মিনাস সলেহিন। হে আমার প্রভু, আমাকে সৎপুত্র সৎ সন্তান দান করুন। সূরা সফফাতের 100 নম্বর আয়াতে রয়েছে এই দোয়াটির কথা। আমি অনুরোধ করব, আপনারা যে 6 দিন রোজা রাখবেন, এই 6 দিন রোজা রেখে বিশেষ করে ইফতার সামনে নিয়ে বেশি বেশি দরুদ ইস্তেগফার পাঠপূর্বক এই দোয়াটি পড়বেন। আপনারা সাহারির অন্তত 10-15 মিনিট বা 20 মিনিট আগে ঘুম থেকে উঠে দুই রাকাত সালাত আদায় করার পরে, অর্থাৎ তাহাজ্জুদের সালাত আদায় করার পরে আমলটি করবেন। কয়েকবার দরুদ ইস্তেগফার পড়ে এই দোয়াটি 100 বার অন্তত পাঠ করবেন এবং চলতে ফিরতে সব সময় বেশি বেশি করে ইস্তেগফারের আমল করবেন। কারণ ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে যে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তিনি তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। তাই অনুরোধ করছি, আপনি যদি বেশি বেশি করে ইস্তেগফার করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা দূর হয়ে যাবে। আল্লাহ আপনাকে উত্তম সন্তান দান করবেনই করবেন ইনশাআল্লাহ। পরিশেষে মনে রাখুন যে কোনো মানুষের কাছে সন্তান কামনা করা যাবে না। সন্তান লাভের জন্য কোনো অবৈধ বা অন ইসলামিক উপায় অবলম্বন করা যাবে না। যারা নিঃসন্তান দম্পতি আছেন তাদের উচিত হবে আল্লাহর উপর ভরসা করে উল্লেখিত যে দোয়ার আমলটি শিখিয়ে দিলাম সেটা বেশি বেশি পাঠ করা। আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহর যেন আপনাকে এই আমলের ওসিলায় একটা নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন, আমিন। নিয়ত করে আমলটি করুন। অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে কমেন্ট সেকশন অন্তত আমিন লেখার মাধ্যমে নিয়ত করুন। আমরা দোয়া করি যারা নিয়ত করেছেন ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে অন্তত আমিন লিখেছেন, রব্বুল আলামিন যেন তাদের নিয়তের ওসিলায় আমলের ওসিলায় একটি নেক সন্তান দানের সুসংবাদ দান করেন। চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখে নেওয়ার অনুরোধ করছি। সন্তান লাভের নতুন আমলের পরীক্ষিত ভিডিওগুলো যাতে আপনি আপনার মোবাইলেই পেয়ে যান, মিস না করে ফেলেন, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে আপনাদের জন্য দোয়া করি।
যারা আমলটি করবেন, ভিডিওটি দেখলেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা সকলকে এই আমলের ওসিলায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।